T twenty বিশ্বকাপ শুরু হবার সময় ক্রিকেট বোদ্ধারা একটা ফেভারিটের তালিকা তৈরি করে, যে শর্টলিস্টে ভারত তো সবসময় থাকে, এবারও যেহেতু হোমে খেলা তারা ছিল সবার উপরে। আপনি যদি বিশ্বকাপে এখন পর্যন্ত গ্রুপ পর্বের পারফরমেন্স দেখেন তাহলে ভারতকে কাটায় কাটায় টক্কর দিতে পারে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার এই পারফরমেন্সে কিন্তু অবাক হওয়ার কোনো কিছু নেই। গত বিশ্বকাপেরও ফাইনালিস্ট ছিল এই প্রোটিয়ারা, যদিও ভারতই ট্রফি হাতে উচ্ছ্বাস করেছিল, কিন্তু সেই প্রোটিয়ারা এবারও যদি ভারতের বিপক্ষে ফাইনাল খেলে কিংবা সেমিফাইনালে ভারতের সাথে মুখোমুখি হয় তাহলে সেটা মোটেও অবাক হওয়ার মতো কোনো বিষয় হবে না এবং ভারতকে চ্যালেঞ্জ জানানোর যোগ্য দাবিদার তারাই, শিরোপার অন্যতম দাবিদার তাই দক্ষিণ আফ্রিকা। আরেকটি দল যদি আপনাকে চুজ করতে বলা হয় সেক্ষেত্রে অনেকেই বলতে পারে ইংল্যান্ডের কথা, অনেকেই বলতে পারে পাকিস্তানের কথা। তবে একটা ডার্ক হর্সের নাম বলতে চাই, সেই দলটাকে নিয়ে আলোচনা হচ্ছে না, কিন্তু তারা নীরবে নিভৃতে পারফর্ম করে যাচ্ছেন। তাদের অতীত ইতিহাস, ট্র্যাক রেকর্ড, সাফল্য কিন্তু দুর্দান্ত। সেই দলটি হলো ওয়েস্ট ইন্ডিজ। গ্রুপ পর্বে তারা ইংল্যান্ডকে হারিয়েছে, এখন পর্যন্ত সবকটি ম্যাচে জিতেছে। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে তারা খুব সম্ভবত ছয় নম্বরে, কিন্তু তারপরেও এই ফরম্যাটে ওয়েস্ট ইন্ডিজ অনবদ্য। তারা একাধিকবার জিতেছে বিশ্বকাপ ট্রফিটাও। বিশেষ করে তাদের ক্রিকেটাররা সবাই আইপিএলে রেগুলার ক্রিকেট খেলে থাকেন, তাই তো ভারতের কন্ডিশনটাও তাদের হাতের তালুর রেখার মতোই পরিচিত। তাই তো ওয়েস্ট ইন্ডিজকে যদি ডার্ক হর্স হিসেবে রাখা হয় তাতে কিন্তু মোটেও অবাক হওয়ার কিছু নেই। এখন পর্যন্ত বিশ্বকাপ ফেভারিট লিস্টে তাই ভারতের সঙ্গে দক্ষিণ আফ্রিকার ওয়েস্ট ইন্ডিজকে ডার্ক হর্স হিসেবে রাখতে চাই। Hasinur Rahman, Jamuna sports, Colombo, Sri Lanka.